আসসালামু আলাইকুম আজ আমরা শীতের সকাল অনুচ্ছেদটি দেখব সো এই ভিডিওতে এত সুন্দরভাবে এই শীতের সকাল অনুচ্ছেদটি উপস্থাপন করা হয়েছে যা একবার দেখলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে প্রকৃতির অবারিত সৌন্দর্য ভেলায় আনন্দ উপাদানের কোনো কমতি নেই ঘর থেকে দুপা ফেলে বাইরে দৃষ্টি মেললেই চোখে পড়ে নিসস্বর্গের অমৃত লহরী তার মধ্যে শীতের সকাল অন্যতম বাংলাদেশের ঋতুচক্রে শীত আসে রূপ ও রসের ডালি সাজিয়ে শীতের মোহনীয় নৈসর্গিক রূপ ধরা পড়ে শিশির স্নাত সকালবেলায় কুয়াশার চাদরে ঢেকে থাকে চারপাশ মামা মুখ লুকায় লজ্জায় অভিমানে ধীরে ধীরে মুখ বাড়িয়ে হাসে সোনালি সূর্য ঘাসের ডগায় পড়ে থাকা শিশির বিন্দুতে রোদের আলো পড়ে মুক্তর মতো চকচক করে শীতের সকালে গ্রামে শুরু হয় পিঠা উৎসব হিমশীতল ঠান্ডায় ভাপা দুধপুলি দুধচিতয় পাটিসাপটা প্রভৃতি পিঠা রসনায় আনে তৃপ্তির স্বাদ চাদর মুড়ি দিয়ে রোদে বসে পিঠা খাওয়ার সে কি তৃপ্তি অন্যদিকে গৃহহীন বস্ত্রহীন মানুষ খোঁজে একটু আশ্রয় উষ্ণ চাদর দরিদ্র ছেলেমেয়েরা তাকিয়ে থাকে রোদের আদরের ভরসায় রাত জেগে সকালের প্রত্যাশায় সকাল জাগে সূর্যের স্পর্শ কামনায় সবকিছু মিলিয়ে শীতের সকাল আমার প্রিয় মুহূর্ত যা অপূর্ব নৈসর্গিক উপাদানে উপাদানেবার সো এই ছিল শীতের সকাল অনুচ্ছেদটি সো অবশ্যই স্মার্ট ব্যান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি লাইক এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল আসসালামু আলাইকুম থ্যাংকস এভরিওয়ান